জীবন সংগ্রামের আরেক নাম কুষ্টিয়া দৌলতপুরের চরের মানুষ। ঘর বাড়ি ছন্ন ছাড়া, কোথায় থাকবে এটা তাদের অজানা।
বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমি নাই রে বাবা। এখন যাতে আমার একটা মরা মরে তাও বলার জন্য যে মাটি জায়গাটা আমি মাটি দিই।
এ এক বিচিত্রময় জীবন, যেখানে ধুধু বালুচর আর চারিদিকে পানির মাঝে বসবাস করতে হয়। ভিটা মাটির কথা যদি বলি, আজকে যদি নদীতে বর্ষা নেমে আসে আর যদি প্রচুর পানি হয়ে যায়, এই জায়গায় নদী হয়ে যায়, তখন ইনাদের থাকার ব্যবস্থা নাই, অন্য কোনো চরে যেয়ে আবার ঠাঁই গঠন করতে হয়। হ্যাঁ, এটাই কুষ্টিয়া দৌলতপুরের চরের ব্যবস্থা। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন নদীর ভিতরে টিনের বাড়ি। যে কোনো মুহূর্তে নদীতে যখনই পানি লোড হয়ে যায়, এই সকল জায়গায় বাড়ি ঘরে পানি উঠে অবস্থা খুবই খারাপ, নাজুক হয়ে যায়। দুঃসাধ্য দুর্গম জীবনযাপন একেই মনে হয় বলতে হয়। কষ্ট শান্তির এক মেলবন্ধনের মাঝেই এই কুষ্টিয়া দৌলতপুরের চরের মানুষ বসবাস করে। কোনো রকম সুযোগ সুবিধা না থাকলেও তারা এখানে এভাবেই জীবনটাকে বেঁধে নিয়েছে, কারণ তাদের করণীয় কিছু নেই। কাঁচামরিচ, পেঁয়াজ, পান্তা ভাতে চলে তাদের জীবন। কোনো আরামায়েশের বিলাসিতার কথা তো কল্পনাই করা যায় না। এটা হচ্ছে তাদের আবাসন স্থল। ভাবুন, এইভাবে মানুষ বসবাস করে, কি পরিমাণ কষ্টের ভিতরে থাকে। এক সময় গ্রামগঞ্জে হারিকেনের প্রচলন ছিল, কারণ তখন বিদ্যুৎ ছিল না। আর চরের মানুষের এখনও নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে এই হারিকেন।
চরের মানুষের বসবাস, থাকা, খাওয়া, জায়গা, তাদের জীবনের গল্প শুনলে আপনার চোখে পানি চলে আসবে। তো যাই হোক, সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ সামনে আপনাদের চরের গল্প পুরোপুরি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।